আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন ভাই কাঠের দরজা জানলায় আপনারা কি গালা পালিশ করেন? আর যদি আপনারা গালা পালিশ করেন তাহলে একটি গালা পালিশের একটি ভিডিও দেন, তাহলে আমাদের উপকার হবে। দর্শক আমরা আজকে কাঠের দরজায় আপনার গালা বার্নিশ করব, আপনাদের জানিয়ে দেব কাঠের দরজা এবং ফার্নিচারে আপনার গালা বার্নিশ করতে গেলে কি কি মালামাল লাগবে, কি কি রং লাগবে, বিস্তারিত ভিডিওতে তুলে দিচ্ছি, ভিডিওটি কন্টিনিউ করুন।
দর্শক এই দেখুন রসুল ভাই, রসুল ভাই আপনার স্পিরিট আর গালাটি ভালো করে নাড়িয়ে মিক্স করে নিচ্ছে। আপনার এই যে রং দিচ্ছে রসুল ভাই, আর এই দেখুন মেয়েগুনি দিচ্ছে, এই যে মেয়েগুনি দিলে দিয়ে মিক্স করে নিচ্ছে। দর্শক এই দেখুন আমরা এই যে গালা আর স্পিরিট দিয়ে ভিজিয়ে রাখছিলাম, এবারে আমরা একটি খালি বালতিতে ঢেলে নিচ্ছি। দর্শক আপনারা যারা গালা varnish করতে চান তারা এইভাবে করবেন। আমরা একটি বালতিতে ঢেলে নিচ্ছি গালা আর স্পিরিট আমরা ভিজিয়ে রাখছিলাম রোদে দিয়ে। দর্শক আমরা ভালো করে গালা আর স্পিরিট আমরা দিয়ে নেব। তাহলে দেখতে থাকুন কিভাবে আমরা মিক্স করি পালিশ করতে পারেন। দর্শক আমরা এবারে আপনার গালা স্পিরিট ভিজিয়ে রাখছি, ওর ভিতরে আমরা অল্প করে স্পিরিট দিয়ে নিচ্ছি। যে গালার ভিজিয়ে রাখছিলাম আমাদের গাঢ় হয়ে গেছে। আপনারা অনেক মোটা করবেন না, আপনারা আপনাদের পরিমাণ মতন আপনারা স্পিরিট মিশিয়ে নেবেন, দিয়ে তারপরে আপনারা গালা ভিজিয়ে নিয়ে তারপরে আপনারা varnish করতে পারেন। দর্শক এবার আমরা কিছু রং ব্যবহার করব গালার ভিতরে, দেখতে থাকুন কি রং ব্যবহার করি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমরা বিরাউন দিছি, বিরাউন আছে, আপনার মেয়েগুনি আছে, এলামাটি আছে, তারপরে আপনার মেয়েগুনি আছে, সিঁদুর আছে। এই যে এই যে যে রংটি দেখতে পাচ্ছেন এই রংটি আপনার সিঁদুর, এই যে সিঁদুর। আর আপনার এই যে রংটি বাইর করতেছে এই রংটি আপনার মেয়েগুনি, এই যে মেয়েগুনি রংটি বাইর করতেছে দেখুন, এই যে মেয়েগুনি। আর এই পাশে এলামাটি, এই পাশে বিরাউন, আর এই পাশে সিঁদুর। আমরা কিছুটা পরিমাণ মতন আমরা দেব। সর্বপ্রথম ভাই মেয়েগুনি দাও। এই যে দেখুন আমরা মেয়েগুনি নিয়ে নিলাম কিছুটা, মেয়েগুনি সিঁদুর সব দেখুন দাও। আমাকে অল্প সিঁদুর আছে এই জন্য আমরা সব নিয়ে নিলাম, সিঁদুর নিয়ে নিলাম সব। আর একটু মেয়েগুনি দাও, আরও একটু মেয়েগুনি দিলাম। এবারে আমরা একটু বিরাউন দেবো, আমরা একটু এলামাটি দেবো, আমরা একটু বিরাউন দেবো। এই যে দিয়ে আমরা এবারে মিক্স করে নেবো। দর্শক দেখুন আমরা এবারে মিক্স করে নিচ্ছি। দর্শক এই দেখুন আমরা ভালো করে মিক্স করে নিচ্ছি, এই যে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে তারপরে আমরা আমরা দরজায় দেব, আমরা দরজায় varnish করবো, এই জন্য আমরা দরজায় দিয়ে নেব। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছে ইব্রাহিম ভাই আর আছে এই পাশে রসুল ভাই। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক এই দেখুন আমরা আমাদের যে কাঠে আমরা বার্নিশ করব। আমরা দরজায় দিয়ে নিচ্ছি, এই দেখুন আমরা দরজায় দিয়ে নিচ্ছি। আমরা বলো একটি মার্কিন কাপড়টি দিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই মার্কিন কাপড়টি দিতে পারবেন। আপনারা পাতলা করে মার্কিন কাপড়টি টান দিবেন, মার্কিন কাপড়টি টান দিলে আপনার পাতলা হবে। তাহলে আপনার মার্কিন কাপড় যে পাতলা করে যখন টানবেন সেখন আপনার মোটা হবে না, আপনার স্মুথ ফিনিশিং হবে। আর আপনার যে গালাটি, আপনার রংটি আপনার মোটা হবে না, খুব সুন্দর দেখা যাবে, আকর্ষণীয় দেখা যাবে। এই জন্য আপনারা মার্কিন কাপড় দিয়ে টেনে নিতে পারেন। ইব্রাহিম ভাই টানতেছে, দেখুন কি সুন্দর করে টানতেছে, একদম পাতলা করে এইভাবে আপনারা টেনে নেবেন আপনারা গালা স্পিরিট। দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্টে লিখবেন। আর আমরা দরজার বার্নিশ করার পরে আপনাদেরকে দেখাবো আমাদের দরজা স্পেশাল ফিনিশিংয়ের জন্য কীরকম হয়েছে এবং দেখা যাচ্ছে। এই দরজাটা আমরা আপনার মোম ফুটিং করে নিছি। আপনার এক কোট আমরা গালা বার্নিশ করে আমরা মোম ফুটিং করে নিছি। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে, দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে আপনার দরজা স্পেশাল ফিনিশিং হলে কীরকম দেখা যায়। দর্শক, আমাদের যে রসুল ভাই পালিশ করতেছে, রসুল ভাইয়ের আপনার দেখুন স্পিরিট, দেখুন তার স্পিরিট দিয়ে গালা পালিশ করতেছি, আর তার কাজেরও স্পিরিট দেখুন, এরা স্পিরিটের মতো এক বিরাই শেষ করে ফেলাচ্ছে। আমরা যে গালা বার্নিশ করতেছি, কাঠটি আপনার দরজাটি দেখুন আপনার কি সুন্দর একটি কালার চলে আসতেছে, আপনার একদম স্মুথ ফিনিশিং চলে আসতেছে। আর আমরা লাস্টে কারফা আর আপনার এনসি থিনার দিয়ে আমরা গ্লেজ দেব। আমরা গ্লেজও আপনার মিক্স করেছি, কিভাবে আপনারা গ্লেজ দিবেন, কারফা স্পিরিট দিয়ে কিভাবে আপনারা মিশাবেন সেটাও আমরা ভিডিওতে তুলে ধরবো। এবং আপনারা যে কারফা স্পিরিট দিলে আপনার গ্লেজ আসে কেমন কাঠের দরজা জানলায়, সেটাও আপনারা দেখতে পারবেন। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে Shiful Electric চ্যানেলে।
দর্শক, আমরা একটি কাপড়ে কারফা আমরা ঢেলে নিচ্ছি, কিছু কারফা ঢেলে নেব। ঢেলে আমরা কারফাটি গুঁড়ো করে নেব আপনার আতুরের মাধ্যমে। এই দেখুন আতুর দিয়ে আমরা কারফাটি গুঁড়ো করে নিচ্ছি। আমরা একটি আপনার কাপড়ের ভিতরে কারফা ঢেলে দিলাম, ঢেলে আমরা গুঁড়ো করে নিলাম। কারফাটি গুঁড়ো করে নিয়ে আমরা একটি বয়মের ভিতরে কারফাগুলো উঠে নেব। আমরা একটি খালি বয়মে কারফাগুলো আমরা উঠে নিলাম। গুঁড়ো কারফাগুলো আমরা উঠিয়ে আপনার এনসি থিনার দিয়ে আমরা ভিজিয়ে রাখবো রোদি।
দর্শক, আপনারা কারফাগুলো ভালো করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে এনসি থিনার দিয়ে আপনারা রোদি আপনারা রেখে দিয়ে আসবেন। রোদি আপনারা রেখে দিয়ে আসলে কারফা আর আপনার এই এনসি থিনার আপনার একসাথে আপনার মিক্স হয়ে যাবে।
দর্শক, দরজায় আপনার তিন কোট আমরা পালিশটা নিছি। গালাটা নেওয়ার পরে আমরা এই দেখুন স্পিরিট নিয়ে নিছি। স্পিরিট আমরা গুঁড়ো করে রোদি রাখছিলাম, রোদির থেকে এনে আপনার এই যে আমরা মিক্স করে নেব। মিক্স করে নিয়ে তারপর আমরা গ্লেজ দেবো। আমাদের যে দরজা আছে দরজায় গ্লেজ দেবো। তাহলে দেখতে থাকুন আপনার গ্লেজ দেওয়ার পরে কীরকম দেখা যায় আর গ্লেজ কীভাবে আমরা টানবো এ টু জেড দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে। ভালো করে মিশে নিচ্ছে দর্শক, আপনারা ভালো করে মিশে নেবেন। আর এই যে কারফা অবশ্যই আপনারা মিডিয়াম করে নেবেন, যেন আপনার অনেক মোটা থাকে না। আপনারা মিডিয়াম করে দিবেন গ্লেজটি, যেন আপনার ভরপুর মোটা থাকে না। আপনারা অবশ্যই গ্লেজ দিবেন মিডিয়াম করে। দর্শক, এই দেখুন রসুল ভাই আপনার মিক্স করে নিচ্ছে, আপনার কারফা আর গালা মিক্স করে নিচ্ছে। দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে। আপনারা এইভাবে আপনাদের কারফা আপনার মিক্স করে তারপরে একটি
আপনারা মার্কিন কাপড়ের পরে ঢেলে সেঁকে নেবেন,
যেন আপনার কারফার যে আপনার ওই গুঁড়ো গুঁড়ো থাকে, যেটা আপনার গুঁড়া থাকবে, যেটা আস্তে আস্তে থাকবে, ওইটি যেন আপনার যখন গ্লেজ মারবেন ওইটি আপনার দরজা লেগে যাবে। এই জন্য আপনারা সেঁকে নেবেন। সেঁকে নিয়ে আপনারা সেঁকে নিয়ে তারপর আপনারা দরজায় দিতে পারবেন। দর্শক, আমরা এবারে গ্লেজ দিচ্ছি। এই যে আপনার কাঠের দরজা আমরা গালা পালিশ করে নিয়েছি। আমরা তিন কোট আপনারা গালা পালিশ করে নিছি, বার্নিশ করে এবারে আমরা গ্লেজ দিচ্ছি এনসি থিনার দিয়ে আর কারফা দিয়ে আমরা মিক্স করে তারপরে আমরা গ্লেজ দিয়ে দিচ্ছি। এই দেখুন দর্শক, আমরা গ্লেজ দিয়ে দিচ্ছি। দর্শক, এই দেখুন গ্লেজটি আমরা দিয়ে দিলাম, গ্লেজটি টানা হয়ে গেল। দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে লিখবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের দ্বারা শেয়ার করে দিবেন। আর দর্শক, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছানোর জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।